বলেন না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি যদি পারিবারিক জীবনের দিকে তাকাই, এই পারিবারিক জীবনে আদর্শ মানব কার? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি রাষ্ট্রীয় জীবনের দিকে তাকাই, তো রাষ্ট্রীয় জীবনের দিকেও আদর্শ হিসেবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করা একজন উম্মতি মুহাম্মাদের জন্য অতীব জরুরি আর কর্তব্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যদি আমার লাইফের মধ্যে আমি আদর্শ বানাইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহকে, কিন্তু পারিবারিক জীবন বানাইলাম পশ্চিমা আদর্শ, রাষ্ট্রীয় জীবন বানাইলাম কার্ল মার্কস লেনিনের উপরের ভিত্তি করে, তো মনে রাখবেন এটা উম্মতি মুহাম্মদীর আদর্শ হতে পারে না। উম্মতি মুহাম্মদী যেই দিন থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ভুলে গেছে, মনে রাখবেন ওই দিন থেকে উম্মতি মুহাম্মদের উপরে বেইজ্জতি আর লাঞ্ছনা আল্লাহ তাআলা নামিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ আমাদের জিন্দেগির মধ্যে টর্চ লাইট মেরে খোঁজা খোঁজা লাগে। বরং আপনি দেখবেন হিন্দুদের মধ্যে দেখবেন হিন্দুরা ওজনে কম দেয় না, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের মধ্যে দেখবেন উম্মতি মুহাম্মদি ওজনে কম দেওয়াই তৎপর। হিন্দুদের মধ্যে দেখবেন দ্রব্যমূল্যের মধ্যে অনেক হিন্দু আছে যে তারা এটাকে ভেজাল দেয় না, কিন্তু উম্মতি মুহাম্মদের মধ্যে অনেক উম্মতি মুহাম্মদি আছে যারা হিন্দুদের মধ্যে আদর্শ গ্রহণ নয়, আমার রসুলের আদর্শ গ্রহণ না করে ভেজাল দ্রব্য দিয়ে তার অপর মুসলমান ভাইকে ধোকা দেয়। কিন্তু হিন্দু তো মানে তার রামকৃষ্ণকে, খ্রিস্টানরা মানে যিশু খ্রিস্টকে, কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহ যাদের আদর্শ হওয়ার কথা সেই উম্মতি মুহাম্মদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানতে চায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহ তো আমার আমার নবী, আমার পয়গম্বর মুহাম্মদুর রসুলুল্লাহ, তিনি আমার আদর্শ। তার আখলাক, তার চরিত্র, তার আদর্শ যদি আমি গ্রহণ করতে পারি, দুনিয়ার জমিনে কখনো এই মুসলমানকে দাবিয়ে রাখা সম্ভব নয়। এই জন্য আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে। মনে রাখবেন, আফসোসের সাথে বলতে বাধ্য হচ্ছি, আজকে আমরা রাষ্ট্রীয় জীবনেও আদর্শ হিসেবে গ্রহণ করেছি কার্ল মার্কস, লেনিন, গণতন্ত্র, সমাজতন্ত্র, সেকুলারিজম, নাস্তিকতা, এগুলো রাষ্ট্রযন্ত্রের মধ্যে পিষে ফেলে আমরা ওটাকেই অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি রাষ্ট্রীয়ভাবেও যদি আমি আমার জিন্দেগির মধ্যে প্রতিষ্ঠিত করতে পারতাম, ও মুসলমান মনে রাখবা, এই রাষ্ট্র সোনার রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রাষ্ট্রীয়ভাবে যদি প্রতিষ্ঠিত করা যায়, কেমন রাষ্ট্র ছিল আল্লাহ রসুলের রাষ্ট্র পরিচালনার, কেমন রাষ্ট্র ছিল মনে রাখবেন। আল্লাহ রসুলের হাদিস বুখারীর মধ্যে আসছে, আল্লাহ রসুলের গোত্রের মধ্যে একজন মেয়ে ছিল যার নাম ছিল ফাতেমা। এই ফাতেমা আল্লাহ রসুলের মেয়ের নামের সাথে মেয়ের নাম যে ফাতেমা আল মাকসুমিয়া। এই ফাতেমা চুরির কেসে অপরাধী, সেই তাকে হাত কাটা হবে, হাত কাটা হবে আল্লাহর রসুলের গোত্রের মানুষ। আল্লাহ রসুলকে খবর পাঠানো হলো তার একজন মোহাব্বতের মানুষের মাধ্যমে, ওসামা ইবনে জায়েদ। কি খবরটা? যে একটু মোহাম্মদকে বলো না যে ফাতেমা তো তার গোত্রের লোক, যদি ফাতেমার হাত কাটা হয় তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর গোত্রের বদনাম হবে। সুতরাং ফাতেমার হাতটা কোনোভাবেই যদি একটু নিস্তার পাওয়া যায়, মুহাম্মদ চাইলে তো এটাকে মাফ করে দিতে পারে, সে রাষ্ট্রনায়ক। তো ওসামা ইবনে জায়েদ আল্লাহ রসুলের কাছে গেলেন, যে বললেন, গো আল্লাহর পয়গম্বর, ফাতেমার তো হাত কাটার আদেশ হয়তো হয়ে যাবে, কারণ সে চুরির কেসে অপরাধী, আর একটা চোরের হাত কাটার নিয়ম শরীয়ত ইসলাম দিয়েছেন, এটা আল্লাহর বিধান। কার বিধান? আল্লাহর বিধান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওসামা ইবনে জায়েদ যে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, ফাতেমার যেহেতু হাত কাটার বিধান তো এসে যাবে, আপনি যদি চান আপনার গোত্রের বংশে বা গোত্রের মানুষ এই ফাতেমা, তার হাতটা হয়তো বেঁচে যাইতে পারে, এটা আমার কথা না, আপনার গোত্রের মানুষগুলো আমাকে দিয়ে আপনার কাছে বলাচ্ছে। আল্লাহর রসুলের চেহারা রাগে অগ্নিশর্মা হয়ে গেছে, রসুলের চেহারা রাগে লাল বর্ণ হয়ে গেছে, চোখ দুইটা রাগ যেন বের হয়ে আসতেছে, মণিগুলা। ডাক দিয়ে বলতেছে, তাড়া দিয়ে বলতেছে, এই ওসামা, তুমি কি আমাকে আল্লাহর বিধানের ব্যাপারে আমার কাছে সুপারিশ করতে আসছো? আজকে যদি আমার এই ফাতেমার জায়গায় লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই ফাতেমার জায়গায় আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমাও যদি থাকতো, আর সে যদি ফাসারাকা, সে যদি চুরি করত, ফাকাতাতু, আমি তার হাত পর্যন্ত কর্তন করে দিতাম। আল্লাহু আকবার। রাসূল বলতেছেন আল্লাহর বিধানের ব্যাপারে কোনো সুপারিশ চলে না। তিনি বলতেছেন আমার গোত্রের মেয়ে ফাতেমা তো অনেক দূরের ব্যাপার, আমার কন্যা ফাতেমাও যদি আজকে এই চুরির কেসের আসামি হতো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতটা পর্যন্ত কেটে দিতাম।
এই আদর্শ ছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে, যে আদর্শ দিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন। আজকে আমরা চুয়ান্ন বছর পর্যন্ত রাষ্ট্রের দিকে তাকিয়ে আছি, আমরা দেখেছি একজন যায় আর একজন আসে, একজন যায় আর একজন আসে, কোনো পরিবর্তন তো নাই, বরং বার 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 এই জনগণগুলো তাদের রাষ্ট্রযন্ত্রের করাঘাসে নিষ্পেষিত হয়ে জাতা কলে পিষে মরতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এর থেকে যদি আমি যদি পরিত্রাণ পাই, আল্লাহর রসুলের আদর্শ ছাড়া কোনো গতি নাই। তাই যদি না হবে, তাহলে দেখেন এই কয়েকদিন আগে মাগুরার আসিয়া, তাকে যেইভাবে ধর্ষণ করা হয়েছে বাপ আর ছেলে মিলে, সেই আসিয়া মৃত্যুবরণ করছে, তাকে মেরে ফেলা হয়েছে, তার কবর এখন খুললে তার সবকিছু একদম পাওয়া যাবে না, ভস্ম হয়ে গেছে, কিন্তু তার ধর্ষক এখনো পর্যন্ত এই রাষ্ট্রের মধ্যে জীবিত আছে। কথা বলেন ঠিক কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম, রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করতে পারতাম, যেই দিন আসিয়া ধর্ষিত হয়েছে ওই দিন তার ধর্ষকের জবান জিহ্বা টেনে জমিন থেকে উৎখাত করে দিতাম। কথা বলেন ঠিক কিনা? আমাদের আদর্শ মুহাম্মাদের আদর্শ নাই। এই জন্য নিয়ামত মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের জন্য নিয়ামত। আমাদেরকে শিখাইছেন যেগুলা, যে আমি যদি শুধুমাত্র ঈমান, শুধুমাত্র নামাজ কালামের মধ্যে আল্লাহ রসুলের আদর্শ খুঁজলাম, ব্যবসার মধ্যে রসুলের আদর্শ নাই, আমি পারিবারিক জিন্দেগিতে রসুলের আদর্শ নাই, তাহলে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কথা এই পৃথিবীর কিছু সন্তানদেরকে বলে গেছেন, এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কিছু কথা সন্তানদের জন্য।